অনুব্রত মণ্ডল অডিও কাণ্ডে জামিনের পর আদালতে প্রাক্তন তৃণমূল ছাত্রনেতা বিক্রমজীত সাউ সংবাদ মাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেলেন। বীরভূমে অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল কাণ্ড ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। গতকালই অনুব্রত মণ্ডল এই মামলায় জামিন পান, আর তার ঠিক পরদিনই আদালতে দেখা মিলল তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জেলা সভাপতি বিক্রমজীত সাউয়ের। আদালত প্রাঙ্গণে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধি যখন তার কাছে জানতে চান তিনি কেন এসেছেন, তখন বিক্রমজিৎ সরাসরি জানিয়ে দেন তিনি কেবল ব্যক্তিগত কাজে আদালতে এসেছেন। পুরো বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। এর আগে মাসখানেক আগে যখন তাকে আদালতে দেখা গিয়েছিল, তখনও তিনি একই কথা বলেছিলেন যে তিনি ব্যক্তিগত কাজের সূত্রে এসেছেন। তবে তার আইনজীবীর বক্তব্যে উঠে আসে ভিন্ন চিত্র। আইনজীবী জানান, কয়েক মাস আগে যখন বিক্রমজিৎ সাউ আদালতে হাজির হয়েছিলেন, তখন তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। আজকের শুনানিতে সেই জামিন স্থায়ীভাবে নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ আদালতের রায় অনুযায়ী আজ থেকে তিনি নিয়মিত জামিনে মুক্ত থাকবেন।
ওই ওসিকে যে বোলপুরের আইসিকে যে গালিগালাজ করেছেন কেষ্টবাবু, তার পরিপ্রেক্ষিতে বিক্রমজিৎ সাউ একটা কমেন্ট করেছিল যে মামলাটা আগে বেল ছিল, ইন্টারিম বেল ছিল, বেলটা আজকে কনফার্ম করে মাননীয় সিজিএম ম্যাডাম।
আগের দিনও তো এসেছিল।
হ্যাঁ, গিয়েছিল, ইন্টারিম বেল দিয়েছিলেন, অন্তর্বর্তী জামিন, ফুল বেল দেননি। আজকে বেলটা ফুল বেল হয়।
বিক্রমজিৎ সাউ কি এসেছিলেন?
আর বিক্রমজিৎ সাউ হ্যাঁ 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 কোর্টে এসেছিলেন, ম্যাডাম দেখেওছেন, তারপর বেলটা ইয়ে কনফার্ম।
উনি কি এসেছিলেন?
যদিও এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিক্রমজিৎ বারবার সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান এবং বিষয়টিতে কোনো মন্তব্য করতে রাজি হননি।
না, বলছি আজকে কোন কেসে আপনি এসেছিলেন জামিন নিতে?
ব্যক্তিগত কাজে এসেছিলাম আমার একটা।
হ্যাঁ,
নাথিং, আমি ব্যক্তিগত কাজে এসেছিলাম, প্লিজ।
না,
তো অডিও ভাইরালের পর কি
হয়ে গেছে?
না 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 না, সেটা আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না, এটা জুডিশিয়াল ম্যাটার। আমার মনে হয় এই ব্যাপার নিয়ে মন্তব্য না করাই উচিত।
তা আজকে কি কোর্টে ডেকেছিল? কোর্টে কি
একটা ব্যক্তিগত কাজে এসেছিলাম আমি, আমি আমার ব্যক্তিগত কাজে এসেছিলাম, প্লিজ।
ঘটনাটি ঘিরে জেলা জুড়ে আলোচনার ঝড় বইছে। রাজনৈতিক মহলের একাংশের দাবি, অনুব্রত মণ্ডল অডিও ভাইরাল কাণ্ডে একের পর এক নাম আসছে সামনে এবং এই পরিস্থিতিতে বিক্রমজিৎ সাউয়ের আদালতে হাজিরা বিশেষ তাৎপর্যপূর্ণ। তবে সংবাদ মাধ্যমের সামনে তিনি বারবার নীরবতা বজায় রাখায় জল্পনা আরও বেড়েছে। আইনজীবীর বক্তব্যে জামিনের বিষয়টি নিশ্চিত হলে অভিযুক্ত নিজে মুখ না খোলায় রহস্য আরও ঘনীভূত হয়েছে। Janakantha Tv News.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।